হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কি করে চুলে হেনা লাগায় এবং হেনা তৈরি করতে কি কি কীভাবে হেনাটা তৈরি করে, কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে। তো এই দেখো, মেয়েটা হেনা করার পর কিন্তু চুলটার অনেকটা সিল্কি হয়েছে বলে বলছিল, মা দেখো এরকমভাবে আমি করছি, তুমি একটা ভিডিও করো। তো ওর চুল প্রচণ্ড রাফ হয়ে গেছিলো, তো তার জন্যে আমি ওর চুলে আজকে হেনা ইউজ করে দিলাম। তো এই দেখো, হেনাটা তৈরি করার জন্যে আমি একটা সসপ্যান বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিলাম। আর এই জলে আমি দেবো যে চা পাতা, আমরা যে চা পাতা চা তৈরি করে খাই সেই চা পাতায় আমি দিলাম কিছুটা পরিমাণ। এটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব, দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়ে তারপর এটাকে ছেঁকে একটা পাত্রে আমরা নিয়ে নিচ্ছি। তো যে বাটিটা আমি তৈরি করবো তো সেই বাটিটার মধ্যে এটাকে আমি ঢেলে নিচ্ছি। তো চা পাতিটা ঢেলে নিয়ে যে লিকারটা পাবো সেইটা নেবো। আর এই চা পাতাটাও কিন্তু ফেলবো না, এটাও কিন্তু গাছে আমি দিয়ে দেবো। তো চলো, লিকারটা আমার ঢালা হয়ে গেছে বাটিতে। তো এটা কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নেবো। এবার ঠান্ডা করে নিয়ে আমি এই লিকারটার মধ্যে কিন্তু হেনা প্যাকটাকে মেশাবো। গরম থাকতে আমি কিন্তু মেশাবো না, একটুখানি ঠান্ডা করে নেবো। তো তোমরাও যেন একটু ঠান্ডা করে নাও। এখানে আমি কিন্তু ময়ূরী হেনাটাই আমি নিয়েছি, তো তোমরা চাইলে অন্য কোনো হেনাও নিতে পারো, যার যেটা পছন্দ। তো আমি ময়ূরী হেনাটাই নিয়েছি। আর এর সাথে মিশিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল। তো তোমরা চাইলে এরকম জেল না হলে নর্মালি বাড়িতে আমাদের যে অ্যালোভেরা গাছ থাকে সেটা থেকেও তোমরা নিতে পারো। তো আমার কাছে এটা ছিল বলে পতঞ্জলি আমি তাই ওইটাই নিলাম। আর এর সাথে মিশিয়ে দেবো এক চামচ মতো হেয়ার অয়েল। তো আমি এখানে কোকোনাট হেয়ার অয়েলটাই নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা অলিভ অয়েলও নিতে পারো। তো আমি এখানে এই কটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এর সাথে তোমরা চাইলে কিন্তু টক দইটাও দিতে পারো। আমি কিন্তু টক দইটা দিইনি, টক দইটা আমি অ্যাভয়েড করছি। আর আমি যে ইনগ্রিডিয়েন্টস দুটো দেখালাম, অ্যালোভেরা জেল এবং অয়েল, তো তোমাদের যদি এগুলোর প্রতি কোনো অ্যালার্জি থাকে তো তোমরা এটা অ্যাভয়েড করতে পারো। আর এর সাথে তোমরা কিন্তু কেউ চাইলেও লেবু একটু দিতে পারো। তো তোমরা জানো যে লেবু এক খুবই ভালো, তো লেবু আমি এখানে লেবুর রসটাও দিইনি, তো যেহেতু আমি ভুলে গেছিলাম। আর এর সাথে মিশিয়ে নিচ্ছি একটা ডিম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো তোমরা চাইলে ডিমের কুসুমটা দিতে পারো, কিন্তু আমি ডিমের সাদা অংশটাই দিচ্ছি যাতে বেশি আঁশটে গন্ধ না হয়। তো তোমরা যারা আঁশটে গন্ধটা সহ্য করতে পারো তোমরা ডিমের কুসুমটা দিতে পারো। আমি এবার এটা দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবো। এ দেখো, আমি সাদা অংশটাই শুধু দিলাম, কুসুমটা কিন্তু রেখে দিলাম। তো এবার ভালো করে এটা মিক্স করে নিয়ে তারপর কিন্তু আমি এটা তিরিশ থেকে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত রেখে দেবো রেস্ট করতে। তো তোমরা যদি চাও তো তোমরা এই প্যাকটা আগের দিনকে রাত্রেও বানিয়ে রেখে দিতে পারো। তো অনেকে এটা কিন্তু করে করে থাকে, কিন্তু আমি আগের দিনকে আর বানাইনি। আমি এটা তৈরি করে আধা ঘন্টা কি এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম যে ভালো একটুখানি থাকার জন্যে। তো তারপরে যদি ইউজ করি তো ভালো ফলটা দেয়। তো তোমরাও এরকমভাবেই করতে পারো। আর যদি কেউ চাও তো তো তারা আগের দিন রাতে বানিয়ে নিলে তারপর দিন তোমরা এটা ইউজ করতে পারো। তো তবে তোমরা যদি কেউ চাও ডিমটা যেন সেই সময় দিও না রাতে। তো ডিমটা তোমরা যখন ইউজ করবে তার ঠিক দশ পনেরো কুড়ি মিনিট আগে তোমরা ডিমটা দিয়ে আর একবার মিক্স করে নিতে পারো। বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো দিয়ে তোমরা তৈরি করে প্যাকটাকে রাতে রেখে দিতে পারো। তো এই দেখো আমি এবার ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে একটু দলা ভাব না থাকে, একদম যেন স্মুথ বিয়েটা হয় স্পেসটা। তো এইভাবে ভালো করে আমি চামচ করে নিয়ে নিচ্ছি। আর এ দেখো মেয়েকে বসিয়ে দিয়েছি, ওর মাথায় লাগিয়ে দেবো বলে চুলে। তো দেখতে পাচ্ছ চুলটা কেমন রাফ লাগছে, আর আগের ছবিতে তোমরা দেখলে যে হেনাটা করার পর চুলটা কতটা সিল্কি লাগছে। তো বললো মা তুমি লাগিয়ে দাও। তো আমি এখানে হাতে একটা প্যাকেট বেঁধে নিয়েছিলাম। তো তোমরা চাইলে কিন্তু কেউ গ্লাভসও ব্যবহার করতে পারো, আবার কেউ যদি চাও তো ব্রাশ দিয়েও তোমরা দিতে পারো। তো আমার হিসাবে কি আমার ব্রাশ দিয়ে অতটা ভালো লাগে না, আমি হাত দিয়ে ব্যবহার করি। তো আমি বললাম যে ঠিক আছে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, দাঁড়া আমি হাতে একটা প্যাকেট করি, তুই আমি হাত করেই দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে লাগিয়ে দিয়ে আমি ওর মাথাটা ভালো করে শুকিয়ে তারপর কিন্তু শ্যাম্পু করে দিয়েছিলাম। তো তোমরা যদি কেউ চাও তো তোমরা সেই দিন শ্যাম্পু না করে এমনি নর্মালি চুলটা ধুয়ে তোমরা রেখে দিতে পারো। তো যারা আঁশটে গন্ধটা সহ্য করতে পারো, কিন্তু অনেকে আছে যে এই আঁশটে গন্ধটা সহ্য করতে পারে না, তো তারা কিন্তু সেই দিনকেই শ্যাম্পুটা করে নিতে পারো। তো আমি কিন্তু মেয়েকে আজকেই শ্যাম্পুটা করে দিয়েছিলাম, ভালো করে চুলটা শুকিয়ে নিয়েছিলাম। তোমরাও অবশ্যই যেন ভালো করে চুলটা শুকিয়ে নেবে, যাতে প্যাকটা পুরো ড্রাই হয়ে যায় শুকিয়ে। তো আমি এই দেখো ওর মাথায় লাগিয়ে দেওয়ার পর আমি কিন্তু ওকে শ্যাম্পু করে দিয়েছি। তো তোমাদের যদি এই ভিডিওটা থেকে তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই যেন সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে এইখানেই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকে তোমাদের সাথে এইটাই শেয়ার করলাম। তো অনেকেই কিন্তু জানো যে চুলেরও কিন্তু যত্ন নিতে হয়, আমরা অনেকেই আছি কিন্তু চুলের যত্ন নিই না, কিন্তু আমরা কিন্তু মুখের যত্ন খুবই নিই, কিন্তু না সেটা করলে তো হবে না। যেমন আমরা মুখের যত্ন নিই সেরকমই আমাদের চুলের যত্নটাও কিন্তু নিতে হবে। তো চুলেরও তো একটা প্রয়োজন থাকে, যেমন আমরা বলি যে আমরা মুখে এটা ক্রিম মাখালে আমাদের মুখ ভালো থাকবে, এটা লাগালে ভালো থাকবে, সেরকম চুলটাও তো আমাদের ভালো রাখা দরকার। তো আমিও কিন্তু সেরকমই ক্যাটাগরির মধ্যে, আমিও খুব একটা যত্ন নিই না চুলের। তো কিন্তু না, মেয়েটা চুলটা দিলাম খুবই মানে রাফ ড্রাই হয়ে গেছিলো, তার জন্য কিন্তু ওর হেনাটা করে দিলাম। কিন্তু আমি একবার হেনা করেই কিন্তু আমি ওর চুলের ভালো ফল পেয়েছি। তো তোমরাও কিন্তু এই হেনা করতে পারো। তো চলো ভিডিওটা আজকে এইখানেই শেষ করে দিচ্ছি। টাটা, আবার দেখা হবে একটা নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।